আগামী তেইশে মে বুদ্ধ পূর্ণিমা। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালিত হয়। এই পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটি বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব। এই পূর্ণিমায় ভগবান বুদ্ধের জীবনে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দে সিদ্ধার্থ জন্মগ্রহণ করেন। পাঁচশো অষ্টআশি খ্রিস্টপূর্বাব্দে এই দিনেই তিনি সাধনায় সিদ্ধিলাভ করে মহাবোধি লাভ করেন। আবার পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পূর্বাব্দে এই দিনেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। তাই এই দিনটি তাদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এই পুণ্য লগ্নে ধ্যান করলে মনে শান্তি আসে। এই দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। এদিন ঘরের পবিত্রতা বজায় রাখুন, গাছের শেকড়ে পবিত্র জল ঢালুন এবং অন্তরের শান্তির জন্য প্রার্থনা করুন। বুদ্ধমূর্তি বা ছবির সামনে ফুল রেখে এবং মোমবাতি জ্বালিয়ে মনে মনে তাকে স্মরণ করুন। দরিদ্রদের সাধ্যমতো দান করুন। এই দিন নিরামিষ আহার করুন। পাখিদের খাবার ও জল দিন। যারা বুদ্ধগয়ায় থাকেন তারা বোধিবৃক্ষে ফুল ও পতাকা লাগান ও তার চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই দিন বাড়িতে সত্যনারায়ণের পূজা করা খুবই শুভ ফল দেয় এবং নারায়ণকে সিন্নি এবং গোটা ফল নিবেদন করুন। শ্রীকৃষ্ণকে চন্দন সহযোগে তুলসীপত্র অর্পণ করুন। রাধা মাধবকে পূজা করুন। রাধে রাধে মন্ত্র জপ করুন। রাধিকার কাছে প্রার্থনা জানান সকল কাজে সফলতা পাওয়ার জন্য। নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। আগামী নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা তিথি আটই জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।